আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। এদিকে আমার ফ্যামিলির প্রত্যেকটা সদস্য খুব খুব ভালো আছে আল্লাহ তাআলার অশেষ কৃপায় ও আপনাদের দোয়া ও ভালোবাসায়। আজকে সকালে ঘুম থেকে উঠেই মাত্রই আমি ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে সবার জন্যে চা বানালাম। চা বানিয়ে আমরা সবাই একসঙ্গে বসে চাটা খেয়ে নিয়েছি। তো আপনাদের দাদাভাইও চা খেতে খেতে উঠে পড়ল। তা আমি গিয়ে আমার বিছন কাঁথাটা গুছিয়ে নিলাম। ঘরদোরটি সুন্দরভাবে ঝেড়ে মুছে বিছন কাঁথা গুছিয়ে ঝাড়পাট দিয়ে নিলাম, উঠোন পাট ও ঝাড় দিয়ে নিলাম। তো আপনাদের দাদাভাই ব্রাশ করতে করতে বলল যে আজকে আমি লাঞ্চে খেতে আসতে পারবো না, আজ আমার একটু কাজ বেশি আছে। তো আজকে সকালের নাস্তা আমার জন্যে লুচি আর সুজি বানাও। যখন বলল তখনই বানাতে চলে গেলাম, কেননা বলল যে আজকে দুপুরে খেতে আসতে পারবে না, আর লুচি আর সুজিটা খেয়ে গেলে অনেকক্ষণ পেটে থাকবে। তাড়াতাড়ি আমার রান্নাঘরে চলে গিয়ে আমার ফ্যামিলির প্রত্যেকের জন্যে আমি লুচি আর সুজি বানালাম। ছেলেও অনেক দিন থেকে সুজি খেতে চাইছিল, ছেলে সুজি খেতে প্রচণ্ড ভালোবাসে, তো তাকেও আজকে টিফিনে লুচি আর সুজি দেব। এরপর আমি চলে গেলাম আমার রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে প্রথমে আমি আটাটি মেখে নিলাম আর সুজিটা ভার করে ভেজে নিয়ে ওটি দুধ, কাজু বাদাম, কিশমিশ দিয়ে রান্না করে নিলাম। নিয়ে আপনাদের দাদাভাইকে প্রথমে দিলাম, সে তো কাজে চলে যাবে, মানে দোকানে যাবে, আজকে একটু তাড়া ছিল, তো তাড়াতাড়ি সে খেয়ে বেরিয়ে চলে গেল। তারপরে আব্বু, আম্মু, আমি সব খেয়ে নিলাম। তারপরে আমার ছেলের জন্যে একটু টিফিন বাক্সে গুছিয়ে রাখলাম যে ওকে স্কুলে টিফিনে দেব। আর ওর জন্যে গরম ভাত বসিয়েছিলাম, আলু ভর্তা ও ঘি মাখিয়ে তাকে খাইয়ে দেব বলে। ও তো যেমন তেমন কিছু খেতে চায় না। হয়তো সব কিছু আপনাদের কাছে আমি শেয়ার করতে পারি না, কেন জানেন তো? সকালে প্রচণ্ড তাড়া থাকে, এদিকে ছেলে বেরিয়ে যাবে, আপনাদের দাদাভাই বেরিয়ে যাবে, প্রচণ্ড চাপের মধ্যে থাকি। সমস্ত কাজের ফাঁকে ফাঁকে ভিডিও করতে গেলে সময় পাবো না, সেই জন্যে আমি কিছু কিছু অংশ আপনাদের কাছে হয়তো শেয়ার করি আর কিছু অংশ হয়তো শেয়ার করি না, সেটা হয়তো আপনাদের সঙ্গে গল্পের মাধ্যমে বলি। তো আপনাদের দাদাভাই খেয়ে যখন বেরিয়ে গেল, ছেলে খেয়ে বেরিয়ে চলে গেল, তার ফাঁকে আমি চলে আসলাম আমার রান্নাঘরে। রান্নাঘরে বেসিনে অনেক থালাবাটি ছিল, সেগুলো মেজে নিলাম। মা ওদিকে বসে পড়লো সবজি কাটতে, আর আমি এদিকে থালাবাটি মাজলাম। সকালে প্রত্যেকে নাস্তা খাওয়ার পরে অনেক থালাবাটি পড়ে, বা ছেলে ভাত খায়, ওর আব্বুও ভাত খায় না অবশ্য, নাস্তা যা বানাবো তাই খেয়েই বেরিয়ে যায়। ওদিকে মা যখন সবজি কাটছিল, মাকে সমস্ত জিনিস জোগাড় করে দিয়ে আসলাম। কেন জানেন তো, মা প্রচণ্ড হাতে ব্যথা, পায়ে ব্যথা, সেই জন্যে উনি বসা কাজটাই বেশি করে, বসে বসে রান্না, বসে বসে সবজি কাটা। সেই সঙ্গে আমিও মাঝে মাঝে ওনাকে হেল্প করি। কিছু রান্না হয়তো মাঝে মধ্যেও আমি গ্যাসেতে করি। মা আসলে কাঠের চুলাতেই রান্না করতে বেশি ভালোবাসে। আপনাদের দাদাভাই কালকের রাত্রে কিছু মাল, গ্রোসারির মাল নিয়ে এসেছিলো, তো সেটা তো এখনও বার করার সময় পাইনি। সব কিছু করে নিয়ে ওদিকে মা সবজিটা ধুয়ে, চাল ডাল ধুয়ে দিয়ে চলে আসলাম। মা ওদিকে রান্না করছে, তার ফাঁকে গ্রোসারির কিছু মাল নিয়ে এসেছিলো, সেগুলি আমি একে একে আমার ক্যারি ব্যাগ থেকে বার করে নিয়ে যে যেখানে রাখার একটা কন্টেনারের মধ্যে রাখি সমস্ত জিনিস, তো সেগুলি আমি রাখার ব্যবস্থা করছি। তার ফাঁকে আপনাদেরকে।